আসসালামু আলাইকুম আজকে শুনবেন একটি রহস্য কিন্তু ভূতের গল্প রাতটা ছিল দুর্যোগের লিখেছেন সমরেশ মজুমদার চলুন গল্পটি শুরু করা যাক দিনটা ছিল দুর্যোগের আকাশে আলো ছিল না এক ফোঁটা ঠান্ডা বাড়ছিল হু হু করে কাঠের মতো মেঘগুলো চাপ হয়ে ঝুলছিল যেন টৌকা মারলেই হুড়মুড়িয়ে ভেঙে পড়বে দিন ফোরবার আগেই রাত নামলো। সে সঙ্গে দাতালো হাওয়ারা নেমে এলো খোলা পৃথিবীতে এখনো বৃষ্টি নামেনি এই রক্ষে রাস্তায় এই আবহাওয়ায় মানুষ থাকার কথা নয় বলেই নেই স্ট্রিট ল্যাম্পগুলো ডাইনির চোখ হয়ে জ্বালার চেষ্টা করছিল এই অবস্থায় ভদ্রমহিলাকে দেখা গেল দ্রুত হাঁটতে তার বয়স চল্লিশের ওপরেই একটু মোটা সোটা ভালো মানুষ গোছের চেহারা হনহনিয়ে হাঁটছেন আর বারংবার পেছন ফিরে দেখছেন যেন কে তাকে অনুসরণ করছে স্ট্রিট ল্যাম্পের নিচ দিয়ে তিনি যখন হেঁটে গেলেন তখন তার মুখটা চক্ষরির মতো সাদা দেখালো সেটা ঠান্ডায় যতটা নয় আতঙ্কের ঢের বেশি ওর শরীরে শীতের পোশাক আছে তার ওপর একটা কালো চাদরে মাথা গলায় ঢেকে রেখেছেন সম্ভবত কানে যাতে হাওয়া না ঢোকে তাই সতর্কতা হাতে একটা ব্যাগ যেসব ব্যাগ নিয়ে মহিলারা অফিসে যান সেই রকমের পায়ে মোজা এবং ব্যাম্পু গোছের জুতা দ্রুত চলার জন্যই ভদ্র মহিলা হাঁপাচ্ছিলেন মনে হচ্ছিল তিনি যে কোনো মুহূর্তেই বসে পড়বেন দুপাশের বাড়িগুলোর দরজা জানালা বন্ধ একটুও আলো চোখে পড়ছিল না বাঘ ঘুরতেই ভদ্রমহিলা দাঁড়িয়ে পড়লেন সামনে একটা বাড়ির দোতলার জানালায় আলো দেখা যাচ্ছে কাছের আড়ালে কেউ দাঁড়িয়ে বলছে। আর দেরি না করে ছুটে গেলেন তলার দরজায় প্রাণপণে বেলের বোতাম টিপে ধরলেন সেই মুহূর্তেও তার চোখ পেছন দিকে চলে গেল দূরে কুয়াশায় কেউ যেন দাঁড়িয়ে আছে ওপর থেকে গলা ভেসে এলো কে দয়া করে দরজা খুলুন প্লিজ আমাকে বাঁচান ভদ্রমহিলা আর্তনাদ করলেন দরজাটা খুলে যেতেই এক দঙ্গল আলো রাস্তায় ভদ্রমহিলার শরীর ভাসিয়ে লাফিয়ে নামল একজন মধ্যবয়সী মানুষ দরজায় দাঁড়িয়ে জিজ্ঞেস করলেন আপনি ভদ্রমহিলা বললেন একটু যদি ভেতরে আসতে দেন তাহলে বলছি ভদ্রলোকের স্ত্রী পেছনে এসে দাঁড়িয়েছিলেন তাড়াতাড়ি বলে উঠলেন আসুন নিশ্চয় আসবেন ভদ্রমহিলা কৃতজ্ঞ ভঙ্গিতে ভেতরে ঢুকতেই ভদ্রলোক দরজা বন্ধ করলেন ওরা ভদ্রমহিলাকে ওপরে নিয়ে এসে বসতে বললেন সেটা খুবই প্রয়োজন ছিল ওর একটা চেয়ারে বসে বড় বড় নিঃশ্বাস ফেললেন তিনি ভদ্রলোকের স্ত্রী জিজ্ঞেস করলেন আপনি কি অসুস্থ না ঠিক আসলে দৌড়ে আসছিলাম বলে অভ্যেস তো নেই ওর কথা বলতে কষ্ট হচ্ছিল ছিলেন কেন মনে হচ্ছিল হচ্ছিল বলবো কেন স্পষ্ট দেখেছি কেউ যেন আমাকে ফলো করছিল রাস্তায় তো আজ একটা লোক নেই তাই ভয়ে ভদ্রমহিলা কথা শেষ করতে না পেরে দু হাতে মুখ ঢাকলেন ভদ্রলোক বললেন সে কি এপাড়ায় কে অমন কাজ করার সাহস পারে তিনি সোজা জানালার কাছে গিয়ে রাস্তাটা দেখার চেষ্টা করলেন তারপর বললেন না কেউ নেই কিন্তু ছিল ভদ্রমহিলা প্রতিবাদ করলেন বেশ থাকেও যদি তাহলে আর আপনার ভয় নেই আমার স্বামী সরকারি অফিসার সবাই ওকে চেনে স্ত্রী পরিচয় দিতেই স্বামী এগিয়ে এলেন শোনো আমার মনে হয় ওকে এক কাপ গরম দুধ দিলে ভালো হয় ভদ্রমহিলা আপত্তি করলেন না না দুধ আমি খাই না ভদ্রমহিলা আরও সংকুচিত হলেন না না আমার এসব লাগবে না ভদ্রলোকের স্ত্রী জিজ্ঞেস করলেন আচ্ছা এই বিচ্ছিরি আবহাওয়ায় আপনি কোথায় যাচ্ছিলেন ভদ্রমহিলা মুখ নিচু করে মাথা নাড়লেন কাজে আমি যেখানে কাজ করি সেখানে অনুপস্থিত হলেই মাইনে কাটে টাকার প্রয়োজন বলেই এই আবহাওয়াতেও সকালে বেরিয়েছিলাম ভদ্রলোক সমবেথির গলায় বলেন সকালে অবশ্য আবহাওয়া এত খারাপ ছিল না ওর স্ত্রী বললেন তাহলে আপনি চাকরি করেন বাড়িতে আর যারা আছেন আর কেউ নেই ভাই ভদ্রমহিলা মুখ তুলছিলেন না তিনি রুমলে চোখ মুছলেন ভদ্রলোক ইশারাই স্ত্রীকে নিষেধ করলেন এ বিষয়ে কথা চালাতে স্ত্রীর সেটা ভালো লাগল না একটু সময় যেতে দিয়ে জিজ্ঞেস করলেন আপনার স্বামী প্রশ্নটা ইচ্ছে করেই শেষ করলেন না তিনি মারা গিয়েছেন অ্যাক্সিডেন্টে এরকম খারাপ আবহাওয়ার সন্ধে ছিল সেদিন ভদ্রলোক কিছু বলার আগেই ওর স্ত্রী জিজ্ঞেস করলেন তারপর উনি হয়ে রাস্তা পার হচ্ছিলেন এই সময় একটা কালো গাড়ি এসে ওকে চাপা দেয় ইস কিন্তু আমি জানি উনি কখনো অন্য হয়ে রাস্তায় হাঁটতেন না আমার কথা পুলিশ বিশ্বাস করেনি কালো গাড়িটাকেও ধরতে পারেনি কিন্তু আমি দেখেছি দেখেছেন মানে যখনই আমি একা একা এই রাস্তায় হেঁটে যাই তখনই দেখি একটা কালো গাড়ি আমার পেছন পেছন আসছে যতক্ষণ না সেটা বেরিয়ে যায় ততক্ষণ আমি রাস্তা পার হই না গাড়িতে কে থাকে দেখেছেন না মুখ দেখতে পাইনি আজও কি গাড়িটা পেছনে ছিল হ্যাঁ প্রথমে গাড়িটাকে দেখলাম একবার তারপর মনে হলো কেউ যেন দরজা খুলে নেমে আমার পেছন পেছন আসতে লাগলো ভদ্রলোক আবার জানালায় চলে গেলেন ভালো করে রাস্তাটা দেখে ফিরে এলেন তিনি আচ্ছা আপনি কত দূরে থাকেন সামনের রাস্তা ধরে মিনিট চারেক গেলে বা তিনতলা কাঠের বাড়িটায় আমি থাকি ও সামান্যই পথ আপনি নিশ্চিন্ত থাকুন আমি আপনাকে পৌঁছে দেব না না আপনি কেন যাবেন ছিছি এসেই বিব্রত করেছি তার উপর মোটেই বিব্রত করেননি ভদ্রলোক বড় গলায় বলেন প্রতিবেশীকে যদি সাহায্য না করি অন্যের প্রয়োজনে যদি না লাগি তাহলে মানুষ হয়ে জন্মালাম কেন ভদ্রমহিলা মাথা নাড়লেন আপনাকে কি বলে ধন্যবাদ জানাবো কর্তব্য বুঝলেন এসব কর্তব্যের মধ্যে পড়ে ভদ্রলোক উদার গলায় বললেন ওরা উঠে দাঁড়াতেই স্ত্রী স্বামীকে ডেকে নিয়ে গেলেন পাশের ঘরে চাপা গলায় বললেন তোমার কি মাথা খারাপ হয়ে গিয়েছে স্বামী অবাক হলেন কেন কি করেছি তুমি ওকে পৌঁছে দিতে যাচ্ছ এই আবহাওয়ায় একটা কুকুরও রাস্তায় নেই ভদ্রলোক আর চোখে বাইরের দিকে দেখলেন তোমার কিসু মনে নেই মানে আমার একটা কালো গাড়ি ছিল এবং আমি একটা অ্যাক্সিডেন্ট করেছিলাম কিন্তু তুমি তো বলেছিলে লোকটা মরেনি তাই মনে হয়েছিল পরে তো দেখতে যায়নি খবরে নিইনি তার মানে তোমার গাড়িতেই নাও হতে পারে এখনও সেই কালো গাড়িটা ওকে ফলো করে স্ত্রীর উত্তেজনা কমলো তিনি মনে করে বললেন তুমি তখন বলতে গাড়িটা যেন কীরকম হ্যাঁ সবসময় ড্রাইভারের কথা শুনত না তাই তো বিক্রি করে দিলাম ভদ্রলোক বললেন চলি উনি অনেকক্ষণ বসে আছেন এই শোনো যে জন্য তোমাকে ডাকলাম রিভলভারটা নিয়ে যাও রিভলভার হ্যাঁ যাচ্ছই যখন তখন সাবধান হয়ে যাওয়াই ভালো বেশ ভদ্রলোক আলমারির দিকে এগোলেন ভদ্রমহিলা দরজার কাছে চুক্তি করে দাঁড়িয়েছিলেন ভদ্রলোকের স্ত্রী হাসি মুখে এগিয়ে এলেন আপনার কোনো ভয় নেই উনি পৌঁছে দিয়ে আসবেন আচ্ছা আপনার বাড়ির ফোন নম্বর কত আমার বাড়িতে তো ফোন নেই ও বাড়ি পৌঁছে একটা ফোন করলে নিশ্চিন্ত হতাম তাই বললাম ওই অ্যাক্সিডেন্টটা কতদিন আগে ঘটেছিল খুব সাধারণ গলায় জিজ্ঞেস করলেন ভদ্রলোকের স্ত্রী বছর দুই আগে ইতিমধ্যে তৈরি হয়ে ভদ্রলোক বেরিয়ে এলেন ওরা নিচে নেমে গেলে ভদ্রলোকের স্ত্রী দরজা বন্ধ করে দিলেন এখন রাস্তায় ঘন কুয়াশা স্ত্রীট ল্যাম্পগুলোকে ভুতুরে দেখাচ্ছে মহিলা লজ্জিত গলায় বললেন দেখুন তো আমার জন্য আপনার কি কষ্ট হচ্ছে কষ্ট কেন বলছেন এটা কর্তব্য কয়েক পা হেঁটে ভদ্রমহিলা পেছনে ফিরে তাকালেন সেটা লক্ষ্য করে ভদ্রলোক দাঁড়ালেন তার কোটের পকেটে রিভলভারটাকে আঁকড়ে ধরে লক্ষ্য করলেন কাউকে দেখতে পাওয়া যায় কি না পেয়ে বললেন কেউ নেই তো পায়ের আওয়াজ শুনলাম ঠিক আছে আপনি এগোন আমি একটু পিছিয়ে আপনাকে ফলো করব। কেউ যদি কাছে এসে পড়ে তাহলে আমার হাত থেকে ছাড়া পাবে না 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 তা দরকার হবে না এই যে জুতোর দোকানটা এসে গেছে আমি ঠিক যেতে পারবো আপনি চলে যান ভদ্রমহিলা সন্ত্রস্ত ভঙ্গিতে বললেন এই সময় গাড়ির আওয়াজ শোনা গেল তারপরেই দুটো হেডলাইটকে কুয়াশা ছিঁড়ে এগিয়ে আসতে দেখলেন ওরা ভদ্রলোক রিভলভার বের করে তৈরি হলেন কিন্তু গাড়িটা দাঁড়ালো না সমান গতিতে তাদের পেরিয়ে চলে গেল দুজনেই দেখতে পেলেন গাড়িটার রং সাদা ভদ্রমহিলা স্বস্তিতে বলে উঠলেন না হ্যাঁ আমিও ভদ্রলোক রিভলভার আর ঢোকালেন না চলুন আপনাকে পৌঁছে না দিয়ে আমি ফিরব না কয়েক পা হেঁটে ভদ্রলোক জিজ্ঞাসা করলেন আপনার স্বামী কি করতেন মাস্টার মাস্টারমশাই ছিলেন কীরকম বয়স ছিল এই আপনারই বয়স ভদ্রলোক ঢোক গিললেন ও উনি কি দুর্ঘটনাস্থলেই মারা গিয়েছিলেন হ্যাঁ পুলিশ তাই বলেছিল কিছু দূর যাওয়ার পর ভদ্রমহিলা বললেন আমি এসে গিয়েছি আর চিন্তে নেই ও বাড়িটায় আওয়ালা জ্বলছে না যে পুরনো বাড়ি দোতলায় আমি ছাড়া কেউ থাকে না চলুন আপনাকে আপনার ফ্ল্যাটে পৌঁছে দিয়ে আসি না না কোনো দরকার নেই আমি ওই সিঁড়ি ধরে দোতলায় উঠলেই ফ্ল্যাটের দরজায় পৌঁছে যাব আর আমার কোনো ভয় নেই বেশ তাহলে চলি হ্যাঁ অনেক ধন্যবাদ বলেই ভদ্রমহিলা কাঠের সিঁড়ি দিয়ে ওপরে উঠতে লাগলেন তিনি যতক্ষণ চোখের আড়ালে না গেলেন ভদ্রলোক দাঁড়িয়ে রইলেন তারপর নিঃশ্বাস ফেলে বাড়ির পথ ধরলেন কয়েক পা হাঁটার পরেই মনে হল কেউ যেন তার পেছনে পেছনে আসছে স্পষ্ট পায়ের শব্দ শুনতে পেয়েছেন তিনি ঘুরে দাঁড়িয়ে লক্ষ্য করলেন কুয়াশা এখন এমন ঘন হচ্ছে যে কাউকে দেখতে পেলেন না রিভলভারটা উচিয়ে কয়েক পায়ে এগিয়ে যেতেই গাড়ির শব্দ কানে এলো একটা গাড়ি যেন আসছে কিন্তু তার হেডলাইট নেভানো সেটা জ্বললে তিনি দেখতে পেতেন দ্রুত ফুটপাতের শেষ প্রান্তে চলে এলেন তিনি গাড়িটা রাস্তা দিয়ে বেরিয়ে যাক তারপর তিনি যাবেন কিন্তু সরে আসা মাত্র শব্দটা থেমে গেল কুয়াশাগুলো এখন পাক খাচ্ছে সর্বত্র স্ট্রিট ল্যাম্পগুলোকেও গিলে ফেলেছে তারা তিনি আবার পা ফেলতেই গাড়ির শব্দ শুনলেন যেন গাড়িটা ওত পেতেছিল একপাশে তাকে চলতে দেখেই সক্রিয় হয়েছে ভদ্রলোকের সমস্ত শরীরে কাটা দিয়ে উঠল ওই ঠান্ডায় কুয়াশায় দাঁড়িয়েও হাতের মুঠোয় ধরা রিভলভারটা ভিজে উঠল তার মনে হল এগুলোটা বুদ্ধিমানের কাজ হবে না তিনি এক দৌড়ে পেছন দিকে চলে এলেন মহিলার বাড়ির কাঠের সিঁড়িটা দেখতে পেয়ে পেছন ফিরে তাকালেন না কেউ নেই তার মনে হল একা ফিরে যাওয়া ঠিক হবে না ভদ্র মহিলা নিশ্চয়ই সাহায্য করতে পারেন তিনি দ্রুত কাঠের সিঁড়ি বেয়ে ওপরে উঠতে লাগলেন ভদ্র মহিলা বলেছিলেন দোতলায় উনি একা থাকেন অতএব ওকে খুঁজে পেতে অসুবিধা হবে না দোতালায় উঠে পা বাড়াতে গিয়ে কোনো মতে নিজেকে সামনে নিলেন ভদ্রলোক সিঁড়ির সামনে বারান্দা বা করিডোর বলে কিছু নেই কাঠগুলো অনেক অনেক আগেই ঘষে পড়ে গিয়েছে তবে কি ওপাশের দরজাটা ভাঙা এবং অন্ধকার সিঁড়ি দিয়ে উঠে ভদ্র মহিলা এই শূন্য দিয়ে হেঁটে গিয়েছেন গা ছমছম করা গল্পটি কেমন লাগলো আপনাদের সমরেশ মজুমদারের গল্পগুলো আমার অনেক ভালো লাগে আজকে যে গল্পটি শোনালাম সেটি কেমন লাগলো আপনাদের কমেন্টে জানাবেন লাইক দিন শেয়ার করুন বন্ধুদের সঙ্গে আর হ্যাঁ একটা জিনিস করতে কখনো ভুলবেন না আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে তো আজকে এই পর্যন্তই ভালো থাকুন সুস্থ থাকুন স্টোরি লাউঞ্জের সাথেই থাকুন